প্রত্যেক যুগের মধ্যে মাওলায়ে করিম উম্মতে মুস্তাফার, আমার নবীর উম্মতের মধ্যে কিছু সিনাকে হাশেমী সিনা বানিয়েছেন। ওইটার পানি যারা পান করেছেন জমানার বিখ্যাত মুফতি, মুফাসসির, মুহাদ্দিসে পরিণত হয়েছেন। মাওলা তাফাক্কুহ ফিদ্দিন দান করেছেন। এই ব্যক্তি কেমন হয়? এই ব্যক্তি হাশেমী সাহেব হুজুরের মতো হয়। আমরা তো আর বুঝবো না এলম কালাম, আমরা তো জিজ্ঞেস করব হুজুর এই যে তাফাক্কুহ ফিদ্দিন এটা বলে কাকে? প্রত্যেক যুগের মধ্যে মাওলায়ে করিম উম্মতে মুস্তাফার, আমার নবীর উম্মতের মধ্যে কিছু সিনাকে হাশেমী সিনা বানিয়েছেন মানুষকে দেখানোর জন্য। তাকওয়া কি? হাশেমী সাহেব হুজুর। ইখলাস কি? হাশেমী সাহেব হুজুর। এলম কাকে বলে? হাশেমী সাহেব হুজুর। ফতোয়া ফতোয়া কাকে বলে? কও উনাকে। প্রত্যেক যুগে আল্লাহ এক্সাম্পলটা রাখেন কেন? কারণ সুন্নতে ইলাহি হচ্ছে যেই যুগে পথভ্রষ্টতা 25, 50, 100 বছর পরে পুরো আকীদার ঢাঁচা পরিবর্তন যখন হয়ে যায়, মাওলা একজন নবী পাঠান, এটা সুন্নতে ইলাহি। ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে তো কোনো নবী আসবে না, কারা আসবে? আহলুজ জিকির আসবে, আহলুজ জিকির আসবে। আহলুজ জিকির কারা? যাদেরকে তাফাক্কুহ ফিদ্দিন দেওয়া হয়েছে। তারা কারা? যাদের সিনা খুলে দেওয়া হয়েছে। তারা কারা? যাদের সিনার ভিতরে নূর দেওয়া হয়েছে। তারা কারা? যারা হেদায়েতের সমুদ্রে ডুব দিয়ে থাকে তারা। সেই কারণে আমরা সবাই বলছি হুজুরের চেহারা নুরানি, হুজুর হাসে এমন, হুজুর করে এমন, হুজুরকে দেখলে মনে হয় এলম উঠেছে, এলম বসেছে, তফসির উঠেছে, তফসির বসেছে। যখন কথা বলে মনে হয় যেন এলম হেকমতের সমুদ্র বয়ে যাচ্ছে। কারণ ওই এলম সমুদ্র, হেকমতের সমুদ্র এমন সমুদ্র, ওইটার পানি আবার আমাদের পর্যন্ত আসে না। কারণ ওইটার পানি যারা পান করেছেন জমানার বিখ্যাত মুফতি, মুফাসসির, মুহাদ্দিসে পরিণত হয়েছেন। বলি না আল্লামা আজিজুল হক আল কাদরি কার ছাত্র? হুজুরের। আল্লামা অমুক কার? হুজুরের। নুরুল মুনাওয়ার কার? হুজুরের। মুফতি উবাইদুল হক নঈমি কার? হুজুরের। এভাবে গুনতে থাকেন, এভাবে গুনতে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুজুরের ফুয়ুজাতে ধন্য করুন। আর এক মিনিট, সম্মানিত তরুণ প্রজন্মের ভাইরা, আমরা একটা নাজুক পরিস্থিতিতে আছি, খুব নাজুক পরিস্থিতি। তবে আশাহত হওয়ার কিছু নাই। কেন নাই? মনে রাখবেন, পরিস্থিতি সব সময় অনুকূলে হয় না। আমাদের জন্য আপনারা যখন খুব বেশি বিব্রত, হতাশাগ্রস্ত হবেন, আপনারা আমার নবীর 23 বছরের জিন্দেগি সামনে রাখবেন। আচ্ছা, নবী পর্যন্ত যদি না যান, ইমামে আজমকে সামনে রাখেন। ইমামে আজমের ইন্তেকাল কিন্তু জেলে হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে চাবুক খেতে হয়েছে। এটা সুন্নতে ইলাহি, সুন্নতে ইলাহি। আপনি যখন 25-50 বছরে ওই ময়লা আপনি পরিষ্কার করতে চাইবেন, কিছু লোক চাইবে ময়লা পরিষ্কার না হোক।
কারণ আমার ভিতরে নফস আছে, দুনিয়া আছে, স্বার্থপরতা আছে, লোভ আছে। কেউ যখন এই চারটা পাঁচটা ব্যাকগ্রাউন্ডে কথা বলবে, আপনি কেমনে বুঝবেন? দুইটা জিনিস থাকবে, গালি, পার্সোনাল অ্যাটাক, এগুলার জবাব দেবেন না। কেন? সুন্নতে ইলাহি এবং আমার নবীর সুন্নত হচ্ছে এটার জবাব না দেয়া। আমার আল্লাহ আমার নবীকে শিখিয়ে দিয়েছেন, ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। এটা আমাদের জন্য শিক্ষা। কেন? দুনিয়া একটা কাঁটাযুক্ত গাছের ন্যায়। এখানে কাঁটাযুক্ত গাছগুলো সরে সরে অনেক সামনে গেলে একটা কাঁটা ছাড়া গাছ পাবেন। এটা ইনসানের দুনিয়া। ইনসান কাকে বলে? ইনসান হচ্ছে কম্বিনেশন অফ বোথ, নফস, কলব এবং জিসম। ইনসানের ভিতরে ফেরেশতার আখলাকও আছে, শয়তানের আখলাকও আছে, ইনসানের ভিতরে আবার হাইওয়ানের আখলাকও আছে। তিনটা জিনিস ইনসানের ভিতরে দেওয়া হয়েছে। ইনসান যখন হাইওয়ান এবং শয়তানের সিঁড়ি দিয়ে উঠে, তখন ইনসান উলাইকা হুম কাল আনআমে পরিণত হয়। ইনসান যখন কলবের সিঁড়ি দিয়ে উঠবে, তো ইনসান, দেখেন না, আমার নবী যাচ্ছে, যাচ্ছে, উপরে উঠছে, আরো উপরে, এরপরে যেতে যেতে সিদরা, লামাকান, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, কুল কায়নাত পিছনে রয়ে গেছে, নুরানি ফেরেশতা পিছনে রয়ে গেছে, ইনসানে কামেল সফরে জারি আছে। এটা আমাদের জন্য শিক্ষা।